মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে, কয়েকদিন ধরে শ্রবণ করছিলাম আমাদের গত 18 তারিখ না 17 তারিখে, 17 তারিখে অনুষ্ঠানটা এভাবে ছিল, মানে সবাই বলেছে, দুর্ভাগ্য আপনাদের পাইনি, এই জন্য আপনাদের যাদের পাইনি তাদের নিয়েই আবার
17 তারিখ, 16 তারিখ জন্মাষ্টমী, 17 তারিখ। আমার পুরো অসুস্থ, পুরো অসুস্থ আমি।
যা হোক সংক্ষিপ্তভাবে 2, 3, 4 মিনিট বলবো। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে ব্রহ্ম বৃন্দাবনে প্রকট হয়েছিলেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। ভগবান আসেন তিনটি কারণ, কিন্তু তিনটি কারণকে গৌণ কারণ বলা হচ্ছে। একটা হচ্ছে সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতি ধাম এবং ধর্ম সংস্থাপন। আর একটা সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে সাধুদের যারা তার লীলারস পুষ্টি আস্বাদন করাতে গিয়ে যারা এত কষ্ট, কিভাবে কষ্ট, দেবকী একবার আঙ্গুল কেটেছিল এই জন্য একটু বস্ত্র, একবার আঙ্গুল কেটেছিল এই জন্য একটু বস্ত্র কি করেছিল, কিন্তু কুরুক্ষেত্র এর মধ্যে লাশ সভার মধ্যে ফ্যাক্টরি খুলে দিচ্ছে, কৃতজ্ঞ মানে কি ধরনের।
দিয়েছিল
তো আমি এখানে ভগবানের শ্রীকৃষ্ণের এই যে গুণটা, কৃতজ্ঞ গুণটা দেখতে পাচ্ছি, এই যে যদিও মুখ্য কারণ তিনটি কারণ ভগবানের পৃথিবীতে আবির্ভাব হওয়া, কিন্তু একটা মুখ্য কারণ সেটা হচ্ছে সাধুদের এবং ভক্তের আনন্দ প্রীতি বিধান করা। এই যে একটা তার জন্য এত কষ্ট ভক্তরা কি করছে, যে স্বচ্ছ মানে সহন করতে হচ্ছে, সেটার প্রতিদান। যেমন আমরা যদি আরেকটু যদি ডিপলি যাই, যে এই যারা পঞ্চপাণ্ডবরা, যারা ভগবানের সঙ্গ করে, যাদের লীলা পুষ্টি লীলাতে অংশগ্রহণ করে, তারা নিশ্চিতভাবে তো পুণ্য আত্মা বটেই, অনেক সুকৃতিবান।
তাদের আবার জেল খাটতে হয় নাকি?
কিন্তু তারা কি কারণে এত কষ্ট ভোগ করছে? মানে কষ্টটা হচ্ছে এটাও একটা ভগবানের লীলাকে পুষ্টিমান করার জন্য তাদের এটা হচ্ছে ত্যাগ। এই যে ভীষ্মকে মানে তার শরীরটা ঝাঝারা করে কি হয়েছে, এটা একটা ত্যাগ, কত বড় ত্যাগ।
বাড়িতে
এই এদের আনন্দ বিধানের জন্য কিন্তু ভগবান এদের যে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য কিন্তু এই যে সমস্ত লীলাগুলো কি করে। তো যে জিনিসটা বলতে চেয়েছি, কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ এসে যে ধর্মটা সংস্থাপন করেছেন, মূলত এটা নিয়ে আমি আলোচনা করি। ধর্মটা মূলত সংস্থাপন করেছেন, পুনরায় অসুর নিধন করেছেন, দুষ্কৃতিকারী নিধন, সাধুদের আবার পুনরায় পরিত্রাণ দিয়েছেন। ধর্মটা যেটা একদম নষ্ট হয়ে গিয়েছিল সেই জিনিসটা আবার পুনরায় কি করেছেন। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন, হে ভগবান, আপনি যখন চলে যান, যে ধর্ম তখন কার আশ্রয়ে ছিল? একটা পরীক্ষিত মহারাজের একটা প্রশ্ন আছে, ধর্ম তখন কার আশ্রয়ে ছিল? কৃষ্ণ সদামুপগতে ধর্ম জ্ঞানাদিবিসহ কলৌ নষ্ট দিশানুসা পুরাণর্থ। এই শ্লোকের মাধ্যমে বর্ণনা করেছেন বাস্তবিক ধর্মটা কোথায় ছিল। হ্যাঁ, তো ভগবান তো আসলেন, ধর্মটা সংস্থাপন করেছেন, সংস্থাপন করার পরে সেই জিনিসটা অতটুকুর মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছিল, এটা কিন্তু আর কোনো ধরনের বিস্তার লাভ করেনি। কৃষ্ণ চলে গেছেন, সাথে সাথে আবার পুনরায় যা হলো, চৈতন্য মহাপ্রভু আসতেন। চৈতন্য মহাপ্রভু যখন আসছেন, কৃষ্ণ ধর্মটা স্থাপন করে গেছেন কিন্তু দ্বাপরে, কিন্তু সেই ধর্মটা আবার পুনরায় চৈতন্য মহাপ্রভু রূপে এসে আবার সারা জগতে কি করেছেন, বিস্তার লাভ করেছেন। দেখুন কত গূঢ়তম তত্ত্ব, কিভাবে চৈতন্য মহাপ্রভু প্রকাশ করেছেন। চৈতন্য মহাপ্রভু নিচে আচরণ করে সেটা জগৎবাসীকে শিক্ষা দিয়েছে। চৈতন্য মহাপ্রভু ভগবান রূপে আসেনি, কিন্তু ভগবান ভগবত যে তত্ত্ব সেই জিনিসটা তিনি আবৃত করে আচ্ছাদিত করে কিন্তু এসেছেন, তিনি লীলাটা করেছেন, কেউ বুঝতে পারছে না। প্রথমে তিনি বিদ্যা বিলাস করলেন, তারপর সংকীর্তন বিলাস করলেন, সন্ন্যাস বিলাস করলেন, হ্যাঁ, তীর্থ পর্যটন বিলাস। অর্থাৎ একটা ভক্ত পৃথিবীতে আবির্ভূত হয়ে কি কি করণীয় কি কি করণীয় নয়, এই প্রতিটি লীলার মাধ্যমে কিন্তু তিনি কি করেছেন, ধর্মটাকে পুনরায় আবার কি করেছেন, স্থাপন করেছেন। তো তখন চৈতন্য মহাপ্রভু যখন চলে গেলেন, আবার পুনরায় ধর্মটা আবার কিন্তু আবৃতের অবস্থা। কিন্তু চৈতন্য মহাপ্রভু ঘোষণা দিয়ে গেছেন, আমার কিছু সেনাপতি ভক্ত আসবে, আমি যতটুকু পর্যন্ত এই ধর্মটাকে প্রচার করে এগিয়ে দিয়েছি, আমার কিছু সেনাপতি ভক্ত আসবে, একজন মহান সেনাপতি ভক্ত আসবে যে এই ধর্মটাকে সারা পৃথিবীতে কি করবে। যদিও চৈতন্য মহাপ্রভুর বাণীটা ছিল পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর মত, এটাকে বেস করে এই যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ, বাস এই যে প্রচারটা যে অসম্পূর্ণ রয়ে গেল, চৈতন্য মহাপ্রভু যাকে তিনি কি করে সেনাপতি হিসেবে পাঠাবে, তিনি কি করলেন, সারা পৃথিবীতে কি করলেন, এটা বিস্তার করলেন। তিনি আবার কি করলেন, এটা আবার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন এই ব্রজে সামন্ত সুভদ্রাকুঞ্জ যখন তিনি কিছু জপ করছেন, হরিনাম করছেন, এই ব্রজে আশ্রয় নিয়েছেন, তখন কেউ যেন একজন এসে তাকে বলছেন, তুমি এরকম দরজা দিয়ে তো তুমি ভজন করলে তো আমার বাণীটা কিভাবে প্রচার করবে?
তখন প্রশ্ন করেছেন, আমি একা একা আমি কিভাবে আপনার এই মনোবিলাস পূরণ করতে পারবো? তাহলে তুমি চিন্তা করো না, আমি পার্শ্বদের পাঠাচ্ছি।
হুম।
তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে সমস্ত শিষ্যরা রয়েছিলেন, খুব বলিষ্ঠ বলিষ্ঠ শিষ্য কিন্তু তারা তারা মানে এক এক দিক কিন্তু এক একটা দ্বীপপালের মতো, যেদিকে যে গিয়েছে সেখান থেকে কি হয়ে গেছে।
সব সব শিক্ষিত
হ্যাঁ, যখন ভগবান এই যে পঞ্চপাণ্ডবরা যুধিষ্ঠির মহারাজ যখন রাজস্বীয় যজ্ঞ করেছিলেন, এক এক ভাইকে এক এক দিকে পাঠিয়ে দিয়েছিলেন, একদম বিশাল জয় করে নিয়ে এসেছেন।
নিমন্ত্রণ
তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে সহযোগিতা করার জন্য ভগবান তার সমস্ত পার্শ্বদের পাঠিয়েছেন, সেনাপতিদের পাঠিয়েছেন। এরকম মনে হয় যেন এক একটা পাল সমস্ত দিকে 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 বিজয় হয়ে কি করেছেন এই ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। একইভাবে এই যে রাধা দামোদর মন্দিরে যখন তিনি কি করছেন, ভজন করছিলেন, তপস্যা করছিলেন, তপস্যা করতে করতে তিনি আদেশপ্রাপ্ত হয়েছেন। হঠাৎ করে তার হৃদয় ক্যাম্পাসে উদিত হলো, আমাকে তো আমার গুরুর নির্দেশ আছে, তুমি যদি সুযোগ পাও গ্রন্থ ছাপিও। গ্রন্থটা কিন্তু তিনি কি করছেন, লেখছেন আর ছাপানোর জন্য আর কি নেই, কিন্তু আবার পুনরায় কিন্তু স্বপ্ন যুগে তাকে কি করা হচ্ছে, ইন্সপায়ার করছেন তার গুরুদেব।
লিখছে
তোমার মনে আছে তো? এইভাবে করে হঠাৎ একদিন কি করলেন, আমাকে তো এইভাবে করে বসে থাকলে তো হবে না, আমাকে এখান থেকে বের হতে হবে। তখনই তিনি এবার পাবলিশ করবেন। এটা একটা যে পশ্চাৎ জগতে যাবে কৃষ্ণ ভাবনামৃতে গুরুদেবের নির্দেশ কি করার জন্য, এটার কিন্তু মূলত 10 বছর পর্যন্ত কিন্তু তিনি কি করেছেন, হ্যাঁ স্টাডি করেছেন, গ্রন্থ লিখেছেন, পাবলিশ করেছেন, কি করেন সর্বশেষ প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ, তৃতীয় স্কন্ধ, তিনটে স্কন্ধ নিয়ে তিনি কি করেছিলেন।
10টা ব্যাগ এক।
তার যাত্রাটা কিন্তু এত সোজা ছিল না। এক হলো মালবাহী জাহাজ, দ্বিতীয় হচ্ছে 70 বছর বয়স, তৃতীয় হচ্ছে কতবার হার্ট অ্যাটাক।
হুম। তিনবার।
সবকিছু মিলার পরে যখন তিনি পা রাখলেন পাশ্চাত্য জগতের মধ্যে, হচ্ছে আমি তো এখন উগ্রস্থানে এসেছি, এখন কি হবে? তখন এই মার্কিন এই ভগবত ধাম যে পত্রিকাটা তিনি কি করছেন, এই যে কবিতাটা লিখেছিলেন, বড় কৃপা কইলে তুমি অধমের প্রতি কি লাগিয়া আমাকে এখানে এই উগ্রস্থানে আমাকে নিয়ে আসে।
বিদেশের গিয়ে হুম।
তারপরে তিনি কি করলেন, আশাহত হন না, না না না, যখন নিয়ে এসেছেন নিশ্চয়ই কোনো কার্য সম্পাদন করার জন্য চৈতন্য কৃষ্ণচন্দ্র ভগবান আমার হৃদয়ে তিনি কি করেছেন, আশা বিস্তার করে তিনি নিয়ে আসছেন। এইভাবে করে তিনি কি করেছেন, গ্রন্থ লিখেছেন, একদিকে গুরুদেবের বাণী সারা পৃথিবীতে। এই যে চৈতন্য মহাপ্রভু এসে যে মানে আর যে প্রচারটা আর যতটুকু পর্যন্ত ব্লক ছিল, স্টপ ছিল, ওইটাকে আবার পুনরায়
চালু।
এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজস্ব বিদু সকালেন মহতার যোগ নষ্ট কর। যখন এই ধর্মটা এবং এই প্রচারটা এইভাবে করে যুগে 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 মহান মহান সেনাপতি ভক্তদের দ্বারা ভগবান তিনি কি করছেন, শাস্ত্রে লিপিবদ্ধ আছে, কেউ ভগবানের কথা বলতে পারে না, কেউ ভগবত বাণী প্রচার করতে পারে না, ঈশ্বরের কৃপালে সইছে যাহারে সেই সে ঈশ্বর তত্ত্ব জানিবার পারে।
নষ্ট হয়ে।